বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের যে ঈদে, পরবর্তী ঈদে যে কোন সিনেমাটা আসতে চলেছে, সেই সিনেমার নাম কি হতে চলেছে, সেই বিষয়ে কিন্তু একটা আপডেট উঠে আসছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বিষয়টা হচ্ছে শাকিব খানের প্রত্যেক বছর দুটো ঈদে আমরা দুটো করে ছবি আসতে দেখি, মানে এই ঈদে একটা আসে, পরের ঈদে একটা আসে। তো পরবর্তী ঈদে তার কী ছবি আসতে চলেছে, তার টাইটেল কী হতে চলেছে, সেই বিষয়ে একটা নাম কিন্তু রিউমার ঘোরাঘুরি করছে এবং সেটা কালকে রাত্রির 10টার পর থেকে বা 11টার পর থেকে কিন্তু এই নামটা কিন্তু চারিদিকে ঘোরাঘুরি করছিল। তো সে সিনেমাটার নামটা কি সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সিনেমাটার নাম হতে চলেছে প্রিন্স। এবার প্রিন্স মানে হচ্ছে ইংলিশে যাকে বলে প্রিন্স, বাংলায় তাকে বলে রাজকুমার। তো রাজকুমার বলে তার অলরেডি কিন্তু একটা সিনেমা কিন্তু 2024-এ মনে হয়, 2024-এ এসেছিলো। তো নামটা একই হয়ে যাচ্ছে না, দেখুন কী হচ্ছে না হচ্ছে বিষয় না, কিন্তু প্রিন্স নামটার মধ্যে কিন্তু একটা হাইপ রয়েছে, একটা অন্যরকম ভাইব রয়েছে। এবার দেখা যাক ছবিটা কেমন হয় এবং ছবির বাকি খুব শীঘ্রই ছবিটার অ্যানাউন্সমেন্ট, টিজার বা কোনো পোস্টার হয়তো আমরা পেতে চলেছি। তো দেখা যাক কেমন হয়। শাকিব খান ছবির মানেই, শাকিব খানের ছবি মানেই আমাদের কাছে একটা অন্যরকম এক্সাইটমেন্ট থাকে এবং আশা রাখতে পারি যে শাকিব খান বিগত কয়েক বছর ধরে যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন, তার ছবিগুলো যেভাবে এসছে, তার পোস্টার ডিজাইন বলি, তার টিজার বলি, ট্রেলার বলি, তার সিনেমা বলি, তার গান বলি, তো সমস্ত জিনিসই না একটা অন্য মাত্রা কিন্তু যোগ করেছে শাকিব খানের ছবি বলে। তো আশা করছি প্রিন্স ছবিটাও কিন্তু সেইটার বিপরীত কিছু হবে না এবং এই ছবিটাও কিন্তু একটা বিরাট কিছু হতে চলেছে বলে আমার মনে ধারণা। তো আশা করছি প্রিন্স ছবিটাও হয়তো আমরা ভালো কিছু পেতে চলেছি। এবার দেখা যাক কবে ছবিটার অ্যানাউন্সমেন্ট হয়, কবে ছবিটার টিজার আসে, ট্রেলার আসে, পোস্টার আসে, কবে কি আসে, সেটা দেখার মতো বিষয় হবে। তবে এটুকু ঠিক, ছবিটার যে পরবর্তী ছবির নাম কিন্তু প্রিন্স, এটা কিন্তু কনফার্ম বলা যায়। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমাদেরকে একটা কথা বলবো, এই প্রিন্স নামটা নিয়ে তোমরা কতটা কি এক্সাইটেড তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।